আমি বললাম পার্থক্যটা যদি আপাদমস্তক বলতে বলেন যে শাকিব ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমএ পাস করেনি, আমি এমএ পাস করছি।
আমি ঢাবি থেকে এমএ পাশ করেছি, শাকিব ভাই করেননি, এমনই মন্তব্য করলেন জায়েদ খান। হ্যাঁ ভিউয়ার্স, এবারে শাকিব খানের শিক্ষাগত যোগ্যতা নিয়ে কথা বললেন জায়েদ খান। জায়েদ খানকে কেউ চেনে না এমন মানুষ খুব কমই রয়েছে, কিন্তু সাধারণত তার ডিগবাজির জন্য তিনি বেশি পরিচিত। অভিনয় শিল্পীরা সাধারণত অভিনয় দিয়েই আলোচনায় থাকেন, তবে জায়েদ খান আলোচনায় থাকেন কথা দিয়ে। সম্প্রতি তিনি ঢাকায় ছবির শীর্ষ নায়ক শাকিব খানের শিক্ষাগত যোগ্যতা নিয়ে কথা বলেছেন। সেটাকে কেন্দ্র করে শাকিব ভক্তদের তোপের মুখে পড়েছিলেন জায়েদ খান। গত শুক্রবার রাজধানীতে একটি মেলা উদ্বোধন শেষে শাকিব খানকে নিয়ে করা সেই মন্তব্যের ব্যাখ্যা দিলেন তিনি। জায়েদ খান বলেন, আমি কিন্তু শাকিব ভাইকে অসম্মান করিনি। শাকিব ভাই আমার চেয়ে অনেক বড় সুপারস্টার। বর্তমানে তার চেয়ে বড় সুপারস্টার এদেশে আর কেউ নেই। সব ঠিক আছে। এক অনুষ্ঠানে সঞ্চালক বলেছিলেন জায়েদ খান এবং শাকিব খানের মধ্যে পার্থক্য কি? তার উত্তরে বলেছিলাম, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স পাশ করেছি, অন্যদিকে শাকিব ভাই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এমএ পাশ করেননি। shakib khan আমার চেয়ে খুব ভালো অভিনেতা, যেটা আমার মাঝে নেই, এটা ছাড়া আর কিছুই না। আমি কাউকে কম শিক্ষিত কিংবা কাউকে বেশি শিক্ষিত বলিনি, আমি পার্থক্যটা এক কথায় বলেছিলাম, এর চেয়ে বেশি কিছু না। তো ভিউয়ার্স, জায়েদ খানের এমন মন্তব্য নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।